আমাদের আজকে হচ্ছে জানুয়ারি পাঁচ দুই হাজার ছাব্বিশ, আমাদের কুঁড়ে ঘর ব্যান্ডের আজকে নয় বছর হলো। নয় বছরের যাত্রাটা অল্প কথায় যদি বলতে চাই বেশ কঠিন আসলে আমাদের কাছে, কারণ আমাদের শুরু থেকেই স্ট্রাগল করতে করতে আসা, ফিনান্সিয়াল স্ট্রাগল থেকে শুরু করে বাংলাদেশে যে শোয়ের যে কন্ডিশন, একদম প্রথম দিকে কুঁড়ে ঘর ব্যান্ডের জিরো বাজেটে শো করা, তারপর আস্তে আস্তে বিভিন্ন রেডিও স্টেশনে ডাক পাওয়া, তারপর বিভিন্ন ইভেন্টস, ইউনিভার্সিটি কনসার্ট করতে করতে আস্তে আস্তে দেশে, দেশের বাইরে অল্প অল্প করে গান রিলিজ করা। প্রথমে হচ্ছে দুই হাজার টাকা সাউন্ড বুম দিয়ে গান রিলিজ করা, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে রেকর্ড করা, এভাবে করতে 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 আলহামদুলিল্লাহ নয় বছরে আমাদের এখন নিজেদের একটা স্টুডিও আছে। আমাদের কয়েকশো হচ্ছে কনসার্ট হয়ে গেছে, প্রায় অনেকগুলো মৌলিক গান, প্রবাবলি ফিফটির বেশি আমাদের নিজস্ব গান আছে। সো আলহামদুলিল্লাহ।